হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটির সেবা ও দাওয়া সম্মেলন সম্মেলন তো নয়, এ যেন তারার হাট। ওলামায়ে কেরাম সহ বিভিন্ন ঘরানার মানুষের কতটা আস্থা, বিশ্বাস আর প্রত্যাশা এই সংস্থার প্রতি তৈরি হয়েছে তার প্রমাণ পাওয়া যায় সম্প্রতি পুলিশ কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত সংস্থাটির সেবা ও দাওয়া সম্মেলনে, যেখানে হাফেজ্জির ভূয়সী প্রশংসা করে বক্তব্য রেখেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হুসাইন, বেফাক মহাসচিব মাওলানা মাহফুজুল হক, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদি, আফগানিস্তান রাষ্ট্রদূতের প্রতিনিধি ওয়াইস মোহাম্মদ, প্রখ্যাত দায়ী মুফতি হারুন ইজহার, কারা নির্যাতিত বর্ষিয়ান আলেম মুফতি জসিমউদ্দিন রহমানী, ফেস the পিপলের সাইফুর সাগর, মাওলানা রিজওয়ান রফিকি সহ দেশের বিভিন্ন অঙ্গনের সুপরিচিত ব্যক্তিবর্গ। এছাড়া অতিথি সারিতে ছিলেন বিভিন্ন শ্রেণী ও ঘরানার বাছাইকৃত সহস্রাধিক অতিথিবৃন্দ।
দেশে এবং দেশের বাইরে ওনারা যে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, এটা প্রশংসার দাবি রাখে। হাফেজ্জি চ্যারিটেবল সোসাইটির মাধ্যমে যে কার্যক্রম দেশের ভিতরে দেশের বাইরে চলছে, এটা আগামী দিনে আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
সম্মেলনে বক্তারা বলেছেন, হাফেজ্জির কর্মীরা গাজায় জীবন বিসর্জন দিয়ে যেভাবে মানবতার সেবায় কাজ করছে তা মানব সেবার ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
গাজার মজলুমানের পাশে হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি দাঁড়াচ্ছে, এটা আমরা ওখানেও বলে আসছি এবং ওখানে আল্লামা মাহফুজুল হকের নেতৃত্বে আমরা ফিলিস্তিনি অ্যাম্বাসেডারের সাথে সাক্ষাৎ করেছিলাম। উনিও খুব খুশি, মানে খুবই খুশি এবং খুবই শুকরিয়া প্রকাশ করেছেন বাংলাদেশের মুসলমানদের প্রতি। কাজ তো শুরু হয়েছে, আমাদের জায়গা থেকে যতটুকু পারি ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সবাই সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।
গাজার পাশাপাশি স্বৈরাচার বিরোধী আন্দোলনে হাফেজ্জির সাহসী ভূমিকার ভূয়সী প্রশংসা করেছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদি।
এই Hafezzi Charitable Trust এবার জুলাই আন্দোলনে, জুলাই গণ অভ্যুত্থানে প্রচুর ভলান্টিয়ারিং করেছে। অনেক জুলাইয়ের আহত মানুষদেরকে তারা সেবা করেছে, তাদের জন্য খাবার নিয়ে রাজপথে নেমেছে। ঠিক এই যে জালেমের সাথে মাজলুমের লড়াই, এই মাজলুমের পক্ষে দাঁড়ানো, তাদের লাইসেন্স বাতিল হয়ে যেতে পারতো, তাদের অনেক ক্ষতি হতে পারতো, এই ঝুঁকিটা নিয়েও যে তারা নামলো, এই জন্য তাদের জন্য দোয়া এবং শুকরিয়া জানাচ্ছি।
যারা সেবামূলক চেতনাকে ধারণ করেন, লালন করেন এবং রেডক্রস বা ব্রাকের বিপরীতে ইসলামী চেতনা সম্পন্ন সংস্থা গড়ে উঠুক এমন প্রয়োজন তীব্রভাবে যারা অনুভব করেন, সেবার চেতনাধারী এমন মানুষদের অপূর্ব মিলন মেলায় পরিণত হয়েছিল হাফেজ্জির এই সম্মেলন, যেখানে ঢল নেমেছিল লেখক, রাজনীতিবিদ, পীর, মাশায়েখ, আইনজীবী, শিল্পী, সাংবাদিক, বিদেশি প্রতিনিধি সহ সর্বস্তরের পেশাজীবী মানুষের। সেবার অঙ্গনে এ এক স্মরণীয় দিন।
এই যে সোসাইটি যে কাজটি করছে তার প্রশংসা না করে পারছি না। তার কারণ হচ্ছে মানব জাতির জন্য দয়া, এইটা হচ্ছে কোরআন শরীফে কমপক্ষে পঞ্চাশটা আয়াত পাওয়া যাবে যেখানে এইটার কথা বলা হয়েছে।
সম্মেলনের মঞ্চ থেকেই আফগানিস্তানের সাম্প্রতিক ভূমিকম্প দুর্গত এলাকায় ত্রাণ পাঠানোর ঘোষণা দেওয়া হয় এবং তার পরদিনই বাংলাদেশের মানুষের ভালোবাসার পসরা নিয়ে আফগানিস্তান চলে গেছে হাফেজ্জির একটি টিম। এছাড়া ক্যান্সার আক্রান্ত মাওলানা ইনাম ফারুকীর সহায়তায় ইতোমধ্যে প্রায় আট লক্ষ টাকার ফান্ড সংগ্রহের পাশাপাশি দশ লক্ষ টাকার লক্ষ্যমাত্রা ঘোষণা করেছে সংস্থাটি। দেশের মধ্যে বাইশের বন্যা, চব্বিশের বন্যা, কুরবানি সহায়তা, দুস্থ অসহায়দের নিয়মতান্ত্রিক সহযোগিতা, চিকিৎসা সেবা, বিশেষত জুলাই আন্দোলনে সাহসী ভূমিকা, এছাড়া দেশের বাইরে মিয়ানমারের রোহিঙ্গা, নেপাল, মিশর, গাজা, এমনকি আফগানিস্তানেও ছড়িয়ে পড়েছে হাফেজ্জির কাজের পরিধি।
হাফেজি চ্যারিটেবল সোসাইটির আমি মনে করি গাজা নিয়ে যেমন তারা একটা ঐতিহাসিক কাজ করে করছে, আমাদের বাংলাদেশে আরেকটা ঐতিহাসিক এবং একটা বড় কাজ করা দরকার। সেটা হলো, আপনারা জানেন আমাদের বাংলাদেশে এনজিওরা আমাদেরকে ঘিরে ফেলেছে।
বিজাতীয় এনজিওগুলো যখন সেবার আড়ালে মিশনারি অপতৎপরতা চালাচ্ছে, এমন সংকটময় মুহূর্তে এমন একটি ইসলামী চেতনা সম্পন্ন সংস্থাই খুঁজছিল বাংলাদেশের আপামর ধর্মপ্রাণ মানুষ। সেবা আর আত্মত্যাগের সেই বার্তাই দিয়েছে হাফেজ্জির এই সেবা ও দাওয়া সম্মেলন।